আমরা একটা তেরো বছরের মাইয়া নিখোঁজ, কালকে তো নাই, মায়েরা পাইতাছি না, চার নম্বর ওয়ার্ড ইন্দিরা কলোনি ফটিকরায়।
ফটিকরায় গ্রাম পঞ্চায়েত।
তো এখন পাইতাছি না মায়েরা, তো কইতাম কালকে রাত না দোকানে আস্তা রাত চক্কর দিলাম। আর এখন আইয়া তারা এখানে দুইজন মহিলা আছে পাচার করে মেয়ে লোক ওইখানে জানছি জানছি সকালে আইসি আমরা ছয়টার সময় আইয়া তারা অস্বীকার যায়। এরপর একজন বয়স্ক মহিলারে তাই বস্তার ভিতরে ঢুকাইয়া চকির তোলার আগে দিছে, তাই অস্বীকার ঠাকুরের কসম কাটতে অস্বীকার দিতেছে, নাই আইছে না এখানে নাই। এরপর আমরা মহিলারা তারা ঘরে ঢুকছে, ঢুকার পরে টুকাটুকি করার পরে চকির তোলা গিয়া মেয়ে লোকটারে বস্তার ভিতরে মিলছে। আর তেরো বছরের মেয়েটারে পাচার করছে, কই এখনো নিখোঁজ, ওখানে পাইতেছি না আমরা কইয়া। ওখানে আমরা এখানে পাড়ার মহিলা আইছে, তারা ঘরে ঢুকছে, তারা উল্টা মারধর করিয়া তারা এখন মহিলা তারা কইতাছে তারা মারধর করছে বলে। তারা তো কোনো মারধর করছে না, আমরা তো আসলাম ক্যামেরা মোবাইলও আছে, এখন তারা মারধর করিয়া তারা অস্বীকার করতেছে, এখন তারা ফাঁসাইতেছে মাঝখানে। এখন মেয়েটা তো তারা বার করিয়া দুক, আমরা কথাই লইটা আর কিছু না। আমরা বক্তব্য
আপনাদের পরিবারের মেয়ে, মানে যে মেয়েটা নিখোঁজ তাই কি পাওয়া গেছে?
পাওয়া গেছে, তারা এখন শিকার আইছে, তারা মাইয়া অন্য জায়গায় সরাইছে, তখন আমরা মাইয়া পাইছি না।
যার বিরুদ্ধে অভিযোগটা তার নামটা কি?
একজনের নাম হয়েছে অঞ্জনা দাস আর একজনের নাম হয়েছে তোমার আরতি শব্দকর।
আচ্ছা, তারা কোন ওয়ার্ডে থাকে তারা?
তারা হয়তো এখানে ভাড়া থাকে, তারা ফটিকরায় তোমার পেট্রোল পাম্পের একটু উপরে, পেট্রোল পাম্পের উপরে তারা ভাড়া থাকে এখানে।
আচ্ছা, আর যে মেয়েটা নিখোঁজ আপনাদের কি লাগে?
আমার বাতিজি লাগে সত্যজিৎ পাল।
আপনার কি নাম? আপনার নাম?
মৌসুমী দেব।
আচ্ছা, যদি আপনারা মেয়ে না পান তাহলে কি করবেন?
আমরা থানা তো
আইনের ইয়ে
এখানে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করছেন?
ও যোগাযোগ করছি, হ্যাঁ আইছে, তারাও আইছে, হ্যাঁ হ্যাঁ
আর তারা কি কইছে? তারা সাহায্য করতেছে আপনাদের? আচ্ছা, আর যারা অভিযোগ করে তাদের বিরুদ্ধে আপনারা কি থানায় কোনো মামলা টামলা করবেন?
মামলা করছি না এখন, তারা এখন মাইয়া বার করিয়া দিব, দেখি মাইয়া বার করিয়া দিক তারা, নাইলে তো পরিবর্তন দেখা যাইব আর কি।
আপনারা কি আজকে এলাকাবাসী সম্মিলিতভাবে এটা ইয়ে করছেন?
ও হ সব আইছে, হ আমরা এলাকার সব আইছে, মেম্বারও আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মেম্বার মেম্বারও সাহায্য করতেছে আপনাদের?
ওইখানে ওইখানে যে ও ওইখানে যে মেম্বার আছে তাইনেও আইছে, আমরা চার নম্বর ওয়ার্ডের যে মেম্বার তাইনেও আছে, সব সব আইছে।
আচ্ছা, সবার সবার সহযোগিতায়।
হ হ সব আমরা থানাতে বর্তমানে গেছি না এখনো, যাইমো যদি না ম্যাটার না পাইলে আর।
ঠিক আছে, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম অঞ্জনা দাস। তারপর আরতি শব্দ সকালে আমরা বাড়ি আইসে আজকে, আইয়াসিরা আমারা কইছে যে এরম এরম ঘটনা, তাই কালকে একটা ছেলের লগে গেছে গিয়া। তা আমি কিছু ঘটনা কি হয়েছে আমি পুরোটা শুনবো, তুমি একটু বউ, আমি মুখ দিয়ে আইতেছি। আমি ব্রাশ করছি, মুখ দিয়ে আইছি, আইয়া তাইটা চা দিছি, ওখানেও চার বাসন আমার রয়েছে, তাইটা কইছে চা খাও, চাটা খালি খাইছি, এমনি দিকে তারা আইছে। তারা আমার কথা শুনতেই রাজি না, আমার আমরা জিগাইছে তাই আইছে নি, আর তারা সবে মিলিয়া ওকালে করিয়া দাঁড়ান ওই দেখুন শুধু শুধু আমার নাইটি উঠি সিরিয়া দেখুন কথা করছে, তাইরে মারধর করছে, আমার ফুলাটারে মারছে তারা। এরপরে তো তারা এটা কইছে পরে, এরপরে তারা ঘরে ঢুকছে পরে আমি কইছি যে চোখের তলা আছে।
পাড়ার মানুষ ক্ষিপ্ত কেন?
তুমি কইছো না, তুমি মিঠা মাত
কইছো না ওইটা মিশা কথা না,
পাড়া পাড়ার
মারছো না, তুমি কইছো না, তুমি ঠাকুরের ধারণা দ্বারা কইছো তোমার
না না চকির তলে লুকিয়ে রাখছো কথা।
পাড়ার মানুষ কেন গরম হইতেছে?
নাই।
আপনার আপনারা কি মেয়ে মেয়ে পাচার
হ্যালো,
না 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 না, এটা বল।
সঙ্গে যুক্ত আছেন? যে মেয়েটা যে মেয়েটা নিয়ে সমস্যা রয়েছে, মেয়েটার বাড়ি কোন জায়গা?
তাই সাফে আছে।
তাই বাড়ির লগে।
মানে কোন এলাকাতে বাড়ি?
আমি জানি না।
ফটিকরায় ইন্দিরা কলোনি এলাকায়। আচ্ছা, আপনার বাড়িতে কেন আইছে মেয়েটা?
তাই কালকে লইয়া আইছে বেড়াইতে করিয়া বিকালবেলা।
ওইটা ওইটা ডাক দে, ডাক দে, আরে ওগুলো
উম, মেয়ের সঙ্গে কি অন্য কোনো ছেলে আসলো?
না না না,
আরে তোর মারা কি তোরা ওগুলো ডাকা সব।
আচ্ছা, আপনার আরতে শব্দ কর যে তাই লগে আইছে।
আইছে, আইয়া আবার তারা মানে আধা ঘন্টা বুঝছে না গেছে গিয়া। আমি চা বানাইয়া দিছি, চা খাইয়া গেছে গিয়া তারা।
আচ্ছা, আপনার কি নাম?
অঞ্জনা দাস।
এখন মানে এই ঘটনা নিয়ে আপনারা আহ, থানা কর্তৃপক্ষ বা পঞ্চায়েতে জানাইছেন নি?
আমি তো সকালে জানছি জানছি তারা আইছে। আমি কিছু
ছেলেটা কিতা লাগে?
যে ছেলেটা মেয়েটা নিয়ে আইছে, ছেলেটা কি মানে আপনার কি লাগে?
সে তো আমরা পাড়ার হই, আমি চিনি তারে। দেও বিশাল দাস।
কি নাম ওর? ওর কি নাম? বিশাল দাস। কত বয়স হইব?
চব্বিশ।
ছাব্বিশ। কি করে এমনি? কি করে?
গাড়ি চালায়।
আচ্ছা, এখন বর্তমানে তারা কই আছে?
এটা আমি হতে পারতাম না, এটা তারা জানবো, আমি জানি না।
মানে আপনি কি আহ, পুরোপুরি অবগত আছেন যে আহ, এই মেয়েটারে নিয়ে আহ, আপনার যে রিলেটিভ ছেলেটা বিশাল দাস নিয়ে গেছে,
হ, আমার তো তাই কইলি তো, আমি তো নিজে দেখছি না।
এরকম ঘটনা হয়েছে?
হ,
গার্জিয়ান কর্তৃপক্ষ জানাইছেন না আপনারা? এত বড় একটা স্টেপ নেওয়া হইলো, যেহেতু আপনার বাড়িতে আইছে।
আমি তো এটা আমি তাই তো আমার বাড়ি গেছে গিয়া তাই লোক আর লোকে বাড়ি।
আচ্ছা, এই আপনার বাড়িতে আসায় এই সমস্যাটা তৈরি হয়েছে।
তাই টাকা দিছে তাই বাড়িতে গিয়া, সেটা আমরা বাড়িতে গিয়া টাকা লইয়া বলে তাই বাইরে
ও।
তোমার লগে যেন আরেকজন আসলো, তাই না কই?
আর কি নেই।
তখন কই তাই না তোমার লগে একজন আসলো না?
কাপড় পরতেছে,
আপনার সঙ্গে আপনার সঙ্গে আপনার সঙ্গে যে আরতি শব্দকর উনি কই আছেন এখন?
আচ্ছা, ডাক ডাক দেন একটু, তান্ডু ডাক দেন।
তাই কাপড় চেঞ্জ।
আপনার বাড়িতেই আছে। আচ্ছা, ঠিক আছে।